জীবনে প্রয়োজন মেটাতে আমরা কত কিছুই না করি, তবুও যেন আমাদের শখের কোনো শেষ নাই। এটা লাগবে, ওটা লাগবে। জীবনে ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। ভালো জিনিস সবসময় দেরিতেই আসে অ্যান্ড একটু কষ্ট করে সেটা পেতে হয়। অ্যান্ড সেই সাথে আজকে কিন্তু আমি আইফোন সিক্সটিনটাও নিয়ে ফেললাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছিলাম বসুন্ধরাতে, আর সেজন্য প্রথমেই চলে আসছে মেট্রো স্টেশনে। যেহেতু ওই দিনটা ছিল শুক্রবার, এজন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল মেট্রো স্টেশনে। আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তবে একটা মজার ঘটনা কি, এত এত লোকের ভিড়েও ভাইয়া গিয়ে খুব তাড়াতাড়ি একটা টিকিট কেটে নিয়ে আসছে, আর সেটাই তার মুখ থেকে শোনেন সে কিভাবে কি করলো।
মাত্র পাঁচ মিনিটে কালেক্ট করছে।
আপনারা দেখতেই পাচ্ছিলেন কত ভিড়, এই ভিড়ের মধ্যে কিভাবে নিল আমি এটাই বুঝতে পারতেছি। তুমি কিভাবে নিলা এটা?
সাইকোলজিক্যালভাবে আমি একজন মানুষকে পটাইতে পারছি।
পটাইতে পারে।
মানে সে পটাপটে মানে সিরিয়ালটা মানে কিভাবে কি নিয়েছে আল্লাহ জানে, সবে অসাধ্য সাধন করছে। গুড।
আসলে ঢাকা শহরে চলতে গেলে একটু এই ধরনের টেকনিক খাটাইতেই হয়, না হলে আপনাকে অনেকক্ষণ একটা জিনিসের পিছনে সময় ব্যয় করতে হবে। তারপরে এই তো মেট্রো চলে আসলো, আমরা এখন উঠে চলে যাব। এত এত ভিড় ছিল, আমরা কোনোভাবেই সিট পাচ্ছিলাম না। নামার একটুখানি আগে আমরা সিট পেয়েছিলাম, তারপরে একটু বসলাম। মেট্রো থেকে ঢাকা ইউনিভার্সিটির এরিয়াগুলো দেখতে এত বেশি ভালো লাগে, আর চারপাশে সবুজ একটা ওয়েদার দেখতে অসম্ভব সুন্দর লাগে। মেট্রো হওয়াতে আমাদের কত বেশি যে সুবিধা হয়ে গেছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আমরা চলে যেতে পারি। ঢাকা শহরে এই জ্যাম ঠেলে কোথাও যাওয়া মানে একটা বিরক্তিকর কাজ, তবে এই মেট্রো হওয়াতে এই জিনিসগুলো অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। আমরা যেহেতু আজকে ফোন কিনতে আসছি, এজন্য আমরা বেসমেন্টে চলে আসছি, কারণ ফোনের সব শোরুমগুলো বেসমেন্টে। তো প্রথমে আমরা পাশা ইন্টারন্যাশনাল এই দোকানটাতে চলে আসলাম, এসে এখন মোবাইল দেখতেছিলাম। শখের জিনিসটা যখন পাওয়া হয় ওই মুহূর্তটা আসলে বলে বোঝানোর মতো না। এতদিন ধরে অপেক্ষা করতে করতে যখন সেই দিনটা আসে, আসলে ওই দিনের কথা কোনোভাবে এক্সপ্লেন করে বোঝানো সম্ভব না। আমরা এখানে ফোন দেখতেছিলাম, চয়েস করতেছিলাম কোনটা নেওয়া যায়। আর আইফোন কেনার ক্ষেত্রে তো অনেক বেশি একটা ঝামেলা বা হ্যাসেল হয়, সবকিছু দেখে শুনে নিতে হয়। তারপর এই দোকানদারের ওনার যিনি ছিলেন তিনি আমাদেরকে কফি অফার করলো, বসে বসে আমরা কফিও খেয়ে নিচ্ছিলাম, দেন বাকি সব কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে আপনাদেরকে তো আমি বললামই আমি আজকে আইফোন সিক্সটিনটা নিয়েই ফেললাম। আসলে এটা একটা মজা ছিল। আজকে আসছিলাম ভাইয়ার জন্য ফোন নিতে, তবে ফোনটা ভাইয়ার হলেও আমার অনেক বেশি খুশি লাগতেছিল, কারণ ফোন নেওয়ার আগে সবারই অনেক বেশি এক্সাইটেড অ্যান্ড খুশি লাগা কাজ করে। সো সেটা আমার হোক বা অন্য কারো হোক, আমার এটা দেখে অনেক বেশি খুশি লাগতেছিল। ভাইয়াও প্রচুর খুশি ছিল, কারণ নতুন ফোন বলে কথা, নতুন ফোন হলে তো সবারই অনেক বেশি খুশি লাগে। দেন এখানে টাকা পয়সা গুনে দিয়ে দেওয়া হচ্ছিল। আসলে আইফোন মানে এত এত টাকা, এতগুলো টাকা তাদেরকে দিতে অনেক বেশি খারাপও লাগে। কিছু টাকা ক্যাশ অ্যান্ড কিছু টাকা কার্ডে পেড করা হয়েছিল। আসলে টাকা দেওয়ার সময়টাতে ভাইয়ার মুখটা দেখার মতো ছিল। যাই হোক, ব্যাপার না, শখের কাছে টাকা তো হার মানতেই হবে, তাই না? আমি আমার জামাইকে বলতেছিলাম আমার যদি এখন একটা সিক্সটিন নিয়ে দিতে তাহলে কত বেশি ভালো হতো। তবে ইনশাল্লাহ নেক্সটে আমিও নিয়ে নেব কোনো একটা লেটেস্ট ভার্সন। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। দেন ফোন নিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে ভাইয়াকে সবকিছু বুঝিয়ে দিচ্ছিলাম ফোনের এ টু জেড। তারপরে নতুন ফোনটা দিয়ে আমি একটা ভিডিও করছিলাম, দেখছিলাম কেমন কি হয়। আসলে আইফোনের ক্যামেরা সবগুলোই অনেক বেশি ভালো হয়, একটু লেটেস্ট মডেল হলে তো আরো বেশি ভালো হয়, কোনো কথাই নেই।
আইফোন মানে ক্যামেরা এক্সপার্ট একটা ফোন। আর আজকের এই ফোনটা কেমন লাগতেছে আপনাদের সবার কাছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে। তারপরে এই তো সবকিছু কেনাকাটা শেষে আমরা এখন বের হয়ে যাব। যেহেতু মূলত আজকে ফোন কেনার উদ্দেশ্যে আসা হয়েছে, তাই আমরা আর অন্য কোনো দিকেই যাইনি, কারণ রাত অলমোস্ট তখন দশটা বেজে গিয়েছিল। আর বসুন্ধরার বাইরের পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগতেছিল। এদিকে ঘুরতে ঘুরতে আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়, এজন্য আমি একটা ফুডকার্টে বসে পড়লাম। তো এখানে দেখলাম মোমোটা বেশ ভালোই লাগতেছিল, তো ভাবলাম দেখি মোমো ট্রাই করি কেমন। আসলেই খেতে মজা ছিল। বেশ কয়েকদিন যাবত আমার মোমো খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, এজন্য অনেকদিন পর মোমো খেয়ে অনেক বেশি ভালো লাগতেছিল। প্রচন্ড গরম ছিল ওই দিন। এই তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের মতো এতটুকুই, দেখা যাবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।